সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের বাংলা বানানের দ্বিতীয় ক্লাস। তো প্রথম ক্লাস যারা করনি তারা আমাদের বাংলা বানানের প্লেলিস্টে গেলে প্রথম ক্লাসটি পেয়ে যাবা এবং অবশ্যই ভিডিওটি দেখে ক্লাসটা করে নেবা। তো চলো শুরু করি বাংলা বানানের নিয়ম। বাংলা বানানের নিয়মের মধ্যে রয়েছে কিছু সহজ কিছু নিয়ম রয়েছে, সেগুলো আমি আজকে দেব। যেমন পদের শেষে গ্রস্ত নয় গ্রস্ত হবে। যেমন কিছু উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন বিপদগ্রস্ত। এখানে বিপদগ্রস্ত হবে না, বিপদগ্রস্ত হবে, বিপদগ্রস্ত। হতাশা, হতাশাগ্রস্ত। আর যদি হতাশাগ্রস্ত লিখি তাহলে এটা হবে না, এটা ভুল হবে, হবে গ্রস্ত, হতাশাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, বাধাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, বাধাগ্রস্ত। এখানে যদি আমরা বাধাগ্রস্ত লিখি তাহলে এটা হবে না, কাটা যাবে। যদি ক্ষতিগ্রস্ত লিখি তাও কাটা যাবে। লিখতে হবে ক্ষতিগ্রস্ত, হতাশাগ্রস্ত, বিপদগ্রস্ত, বাধাগ্রস্ত, বাধাগ্রস্ত। এই হচ্ছে একটা নিয়ম। তো আর একটা নিয়ম হচ্ছে এমন কিছু শব্দ আছে যেখানে অন্তস্থ জ না বসে বর্গীয় জ বসবে। যেমন জোড়া, জোর, কাজ, তারপরে যাও, যাও, জুই, জুই ফুল, জুই ফুল লেখার ক্ষেত্রে অবশ্যই বর্গীয় জ ব্যবহৃত হবে, ইত্যাদি। এই হচ্ছে একটা নিয়ম। এবং আর একটা নিয়ম হচ্ছে রেফ এর পরে ব্যঞ্জন বর্ণের দ্বৈত হবে না। এখানে দ্বৈত বলতে বোঝাচ্ছে হলো দুইবার, দুইবার কোনো শব্দের রেফের পরে ব্যঞ্জন বর্ণ বারবার, মানে দুইবার একাধিকবার বসবে না ব্যঞ্জন বর্ণ। যেমন কিছু উদাহরণ দিয়ে দিচ্ছি। যেমন এখানে অর্জন, অর্জন, এখানে যদি আমি জ ফলা দিয়ে দিই অর্জন, অনেকে এটা করে, ভুলটা করে অর্জন, তাহলে এটা ভুল হবে। তো এখানে সঠিক হবে হলো অর্জন, রেফ না, অর্জন, এটা হবে। শর্ত, শর্ত যদি আমি লিখি এইভাবে তাহলে এটা কাটা যাবে, আর এটা সঠিক হলো শর্ত, এটা হবে। পর্দা, পর্দা লিখলে এটা কাটা যাবে, লিখতে হবে পর দয়রেফ আকার পর্দা। তারপরে আছে চর্বি, চর্বি, তারপরে আছে জার্মানি, জার্মানি ইত্যাদি। এরকম আরও কিছু নিয়ম আমি দেখিয়ে দিব। যেমন সন্ধির ক্ষেত্রে ক খ গ, ক খ গ ঘ পরে থাকলে, পরে পরে থাকলে পূর্বপদের পরে থাকলে পূর্বপদের অন্তঃস্থিত ম স্থানে অনুস্বর বসবে। যেমন মোট কথা হচ্ছে সন্ধির ক্ষেত্রে ক খ গ ঘ পরে, ক খ গ ঘ পরে থাকলে পূর্বপদের অন্তঃস্থিত ম স্থানে, এই যে অন্তঃস্থিত ম স্থানে অনুস্বর বসবে। যেমন অহম যোগ কার, অহংকার। এখানে একটা সন্ধি বিচ্ছেদ দিয়ে দিচ্ছি। তো এখানে অহম এই মর স্থানে বসবে অনুস্বর, আর সব ঠিক থাকবে। আরও কিছু আছে, যেমন ভয়ঙ্কর, ভ অন্তস্থ অনুস্বর, ভয়ঙ্কর, শুভঙ্কর, সংঘটন ইত্যাদি। যদি সন্ধিবদ্ধ না থাকে, সন্ধিবদ্ধ না থাকে বা না হলে, হ্যাঁ না হলে বা না থাকলে যেটাই বলি, না হলে অমু স্থানে, উ স্থানে, ও স্থানে অনুস্বর বসবে। যেমন অঙ্গ, এখানে অমুক অঙ্গ, অমু হয়েছে, এখানে কিন্তু অনুস্বর হয়নি। অমু অঙ্গ, ও গঙ্গ অঙ্গ, বঙ্গ, এখানেও অনুস্বর হবে না। তারপরে আছে হলো আতঙ্ক, আতঙ্ক, আতঙ্ক সঙ্গে, এরপর আছে সঙ্গে, ইত্যাদি। তো এখানে আমি আবার বলছি, সন্ধিবদ্ধ না হলে উ স্থানে অনুস্বর বসবে, বসবে না, ও স্থানে বসবে না। সন্ধিবদ্ধ না হলে উ স্থানে অনুস্বর বসবে না, যেমন অঙ্গ, বঙ্গ, আতঙ্ক, সঙ্গে ইত্যাদি। তো আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।